শিক্ষকতা শেষে ঘোড়ার গাড়িতে চড়ে অবসরে গেলেন নীলফামারী জেলার চিলাহাটির ভোগডাবুড়ি মিলন কেন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনোয়ার হোসেন। প্রিয় শিক্ষকের বিদায়কে স্মরণীয় করে রাখতে শিক্ষক ও শিক্ষার্থীরা দিয়েছেন রাজকীয় সংবর্ধনা। বৃহস্পতিবার বিকালে বিদ্যালয় প্রাঙ্গণে বিদ্যালয়ের সাবেক এবং বর্তমান শিক্ষার্থীদের আয়োজনে বিদায় ও সংবর্ধনা দেন। পরে ঘোড়ার গাড়িতে চড়ে চিলাহাটি বাজার প্রদক্ষিণ করে কেতকীবাড়ি ইউনিয়নের মাঝাপাড়া এলাকায় নিজ বাড়িতে পৌঁছান এ শিক্ষক। এ সময় স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীরা ঘোড়ার গাড়ির পেছনে পায়ে হেঁটে শ্রদ্ধা পদযাত্রা করে শিক্ষককে বাড়িতে পৌঁছে দেন। বিদায় ও সংবর্ধনা অনুষ্ঠানে বিভিন্ন সরকারি বিদ্যালয়ের শিক্ষক, কর্মচারী সহ শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। নীলফামারী জেলার চিলাহাটির ভোগডাবুড়ি মিলন কেন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 1988 সালের মার্চ মাসের 15 তারিখে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেন। দীর্ঘ 37 বছর শিক্ষকতা শেষে অবসর নিলেন এ শিক্ষক। তিনি 37 বছরের শিক্ষকতায় অনেক শিক্ষার্থীদের পেয়েছিলেন, তাদের ভালোবাসাও পেয়েছেন। তাদের মনে স্থান পেয়েছেন বলেই শেষ বিদায়ে তারা এই প্রিয় শিক্ষককে অশ্রুসিক্ত নয়নে বিদায় দিয়েছেন। News desk, Chilahati Web.